ভাব সম্প্রসারণ, দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটাকে রুখি, সত্য বলে আমি তবে কথা কোথা দিয়ে ঢুকি। এটা ভাব সম্প্রসারণ, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা এই যে এই বোর্ডগুলোতে আসছে। এটা ভাব সম্প্রসারণের উত্তর এভাবে লিখতে হবে, ভাব সম্প্রসারণ, তারপরে ডট দিয়ে এভাবে উত্তর লিখতে হবে। উত্তর হবে মিথ্যাকে ভুলকে রুখতে গিয়ে কর্মহীন ব্যর্থ জীবন কাটালে সত্য ও সুন্দরের সাক্ষাৎ মিলে না। তারপরে আছে মানব জীবনে সত্যানুসন্ধান করা পরম সত্য ধর্ম, কিন্তু সত্য নামক বস্তুটি বড়ই দুর্লভ, দুষ্প্রাপ্য। বহু সাধনায় বহু কষ্টে তাকে লাভ করতে হয়। আর আর আলোর সঙ্গে যেমন অন্ধকার জড়িয়ে আছে, তেমনি তেমনি সত্যও নানা প্রমাদ, বহু ভুল ভ্রান্তি ও মিথ্যার দ্বারা আবৃত থাকে। জীবনের পথে চলতে গিয়ে বাস্তব বাস্তব অভিজ্ঞতার দুর্গম পথ পাড়ি দিয়ে যে দিতে যে যেসব প্রমাদ, ভুল ভ্রান্তি ও মিথ্যাকে অপসৃত ও দূরীভূত করেই তব করে তবে মানুষের সত্যের সম্মুখীন হতে হয়। একনিষ্ঠ কর্মের ভেতর দিয়েই সফলতা আসে, সুন্দরের সাক্ষাৎ মেলে। সত্যকে লাভ করতে হলে পবিত্র অনুভূতির বাস্তব ঘটাতে হয়। তাই মিথ্যার ভয়ে দ্বার বন্ধ দ্বার বন্ধ করে বসে থাকা যায় না। ভুলের পথ মাড়িয়েই একদিন সত্য তীর্থে পৌঁছে যায়। কেউ যদি ভুল ভুলের ভয়ে ভ্রান্তির আশঙ্কায় পথ চলা বন্ধ করে তবে তবে কোনোদিনই তার পক্ষে সফলতার মন মঞ্জিলে পৌঁছা সম্ভব হবে না। কথায় বলে, Future is the pillar of success. জগতে জগতের স্মরণীয় বরণীয় যারা, তারাও তারাও প্রথমে কত মিথ্যার বেড়াজালে আচ্ছন্ন ছিলেন, কিন্তু স্বীয় সাধনায় সকল মিথ্যা মোহকে দলিত মথিত করে অন্তত তিক্ত অভিজ্ঞতার ভিতর দিয়ে আপন আপন লক্ষ্যে পৌঁছাতে সমর্থন সমর্থ হয়েছিলেন। যা তারা যদি ভুল বা মিথ্যা জ্ঞান হবে সন্দেহে জ্ঞানা জ্ঞানান্বেষণ ছেড়েই দিতেন, তাহলে কাঙ্ক্ষিত স্বপ্ন সমর্থক হতো না হতো না। প্রত্যেকেই মানুষেরই উচিত প্রত্যেক মানুষেরই উচিত ভুলের জন্য অনুতাপ অনুতাপ করে বসে না থেকে ভুল শুধরে সত্য, সুন্দর ও কল্যাণের সাধনা করা। আর একটা কথা, এখানে লেখার মাঝে একটু ইংলিশ লিখলে লেখাটা সুন্দর হয়, যার কারণে বিভিন্ন লেখাতে ইংলিশ দেওয়া থাকে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্বটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।